গভীর একটা জঙ্গলের মধ্যে একটি ডোবার পাশে বাসা বেঁধে থাকত একটি হাঁস। হাঁসটির ছিল দুটি ছানা। ছানা দুটি দেখতে অনেক সুন্দর ছিল, আর এজন্যই হাঁসটি তার ছানাদের লুকিয়ে লুকিয়ে রাখত। আর ওই জঙ্গলেই থাকত এক লোভী দুষ্টু শিয়াল। শিয়ালটি ছিল ভীষণ খারাপ। জঙ্গলের কোনো পাখির ছানা হলে শিয়াল গিয়ে সেই ছানাদের ধরে খেয়ে নিত। একদিন শিয়ালটি জঙ্গলের মধ্যে দিয়ে খাবার খুঁজে যাচ্ছিল। হঠাৎ শিয়ালটি দাঁড়িয়ে পড়ে আর বলে, আহ, কি যে ক্ষুধা পেয়েছে আজ আমার! আহ, ক্ষুধায় যে চারিদিকে শুধু অন্ধকার দেখে। জঙ্গলের এত এত পাখি, কিন্তু আজ যে কাউকেই দেখতে পারছি না। এমনটি হলে যে আমি না খেতে পেয়ে মরে ভূত হয়ে যাব। কে যে করে এখন? এসব কথা বলে শিয়াল এদিক ওদিকে তাকিয়ে দেখতে থাকে। আর হঠাৎ শিয়ালের চোখ যায় একটা কাকের দিকে। কাকটি দূরে এক গাছের ডালে বসেছিল। কাকটিও ছিল অনেক দুষ্ট। আরে ওই যে কাক, কাকের কাছে তো জঙ্গলের সবার সন্ধান থাকে। দেখি তো ওর কাছে গিয়ে কোনো পাখির সন্ধান পাই কিনা। এই বলে শিয়াল কাকের কাছে এগিয়ে যায় আর তারপর কাকটিকে উদ্দেশ্য করে বলে, এই কাক, তুই ওই গাছের ডালায় বসে কি করিস? কি আর করব, দেখতে পারছ না খুব চিন্তা আছে। কেন রে, তোর আবার কিসের চিন্তা? আর বলো না শিয়াল ভাইয়া, অনেকদিন হলো মাংস খায় না, যার জন্য জীবের স্বাদটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। কাকের এমন কথা শুনে শিয়ালের মাথায় জব্বর একটা বুদ্ধি আসে। আর তারপর শিয়াল বলে, ও আচ্ছা, এই কথা তো, আমি থাকতে তোর চিন্তা কিসের? শোন, তুই তো উঠতে পারিস, আর উঠতে উঠতে তো অনেক দূর যেতেও পারিস। তাই আমি বলে কি, তুই সব অন্য পাখিদের পেটের খবর আমাকে এনে দেবে। তাতে কি হবে শিয়াল ভাইয়া? আরে তুই আমাকে খবর এনে দেবি, আর আমি গিয়ে শিকার করব, তারপর আমরা দুজনে সেই মাংস মজা করে খাবো। বাহ শিয়াল ভাইয়া, তোমার বুদ্ধির জবাব হয় না, এই না হলে তুমি শিয়াল। ঠিক আছে, এখন আর কথা না বলে দৌড়তে যা তো, ঝটপট কিছু পাখির খবর এনে দে। ঠিক আছে শিয়াল ভাইয়া, আমি এখনই যাচ্ছি। এই বলে দুষ্টু কাক উড়াল দেয় অন্য সব পাখিদের খবর আনতে।
এরপর থেকে কাক শিয়ালকে পাখিদের খবর এনে দিত আর শিয়াল তা শিকার করত, আর তারপর কাক ও শিয়াল মিলে একসাথে খেত। এমনই ভাবে কেটে যায় অনেক দিন। একদিন কাক প্রতিদিনের মতো করে উড়ে উড়ে অন্য সব পাখির খোঁজ করছিল। হঠাৎ কাকের নজর যায় হাঁস ও হাঁস ছানাদের উপর। তখন হাঁস তার ছানাদের নিয়ে ডোবার পাশে দাঁড়িয়ে কথা বলছিল। এই দেখে কাক গাছের আড়ালে লুকিয়ে তাদের কথা শুনতে লাগল। এই যে আমার সোনারা, আমি খাবারের সন্ধানে বাইরে যাব, তোমরা ঘরের ভিতরে যাও। আর হ্যাঁ, আমি যাওয়ার পরে তোমরা যেন আবার বাইরে ঘোরাঘুরি করো না। কেন মা, আমরা বাইরে কেন বের হব না? সারাক্ষণ ঘরের মধ্যে বন্দি থাকতে ভালো লাগে বলো মা। না না, তোমরা বাইরে থেকো না। যদি ওই দুষ্টু শিয়াল তোমাদের কথা জানতে পারে তাহলে তোমাদের দুজনকেই মেরে খেয়ে নিবে। এই যে বলো মা, ওই দুষ্ট শিয়াল আমাদের খবর কিভাবে পাবে? তুমি মিছে মিছে ভয় পাচ্ছ। চুপ কর, সব সময় শুধু বাজে কথা বলিস তোরা। শিয়ালের সাথে তোরা পারিস? আমি বলেছি বাড়িতে থাকতে, তো তোরা বাড়িতেই থাকবি। ঠিক আছে মা, তুমি রাগ করো না, আমরা ঘরেই থাকবো। এই তো আমার লক্ষ্মী সোনারা, চলো এখন আমরা ঘরে যাই। এদিকে গাছের আড়াল থেকে কাক হাঁসদের সব কথা শুনে নিয়েছিল। বাহ বাহ, ভালোই হলো, আজ এই ছানাদেরকে খুব মজা করে খাওয়া যাবে। আমি বরং গিয়ে ওই শিয়াল ভাইয়ের কাছে খবর দেই। এমনটি বলে কাক রওনা দেয় শিয়ালকে খবর দিতে। কিছুক্ষণের মধ্যেই কাক শিয়ালের কাছে চলে আসে আর তারপর সব ঘটনা শিয়ালকে খুলে বলে। কাকের এমন কথা শুনে তো শিয়াল মহা খুশি। বাহ বাহ, তোর কথা শুনে যে আমার জিভেতে এখনই জল চলে আসলো রে। অনেকদিন হাঁসের মাংস খায় না, আজ একদম কবজি ডুবিয়ে খাবো। আর তোর কথা যদি সত্যি হয় তাহলে আজ থেকে একটু বেশি খাবার দেব। হ্যাঁ শিয়াল ভাইয়া, আমি একদম সত্যি কথা বলছি। আমার কথা বিশ্বাস না হলে তুমি আমার সাথে যেতে পারো। আমি তোমাকে সেই ডোবার কাছে নিয়ে যাচ্ছি যেখানে ওই হাঁস তার ছানাদেরকে নিয়ে থাকে। হ্যাঁ, তা তো যাবই, চল চল, দ্রুত নিয়ে চল আমাকে। এই বলে কাক ও শিয়াল রওনা দিল। এইদিকে হাঁস তার ছানাদেরকে বলে, দেখো ছানারা, আমি একটু বাইরে যাচ্ছি, তোমরা ঘরের ভিতরেই থাকবে। যদি তোমাদের অপরিচিত কেউ ডাকে তোমরা দরজা খুলবে না। ঠিক আছে মা, আমরা ঘর থেকে বাইরে বের হব না, তুমি নিশ্চিন্তে এখন যেতে পারো। এরপর হাঁসটি বাইরে চলে যায় আর এদিকে ছানা দুটি ঘরের মধ্যেই বসে থাকে।
এদিকে হাঁসটি জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। পথে মধ্যেই হাঁসের সাথে দেখা হয়ে যায় শিয়াল ও কাকির। শিয়ালকে দেখে হাঁস ভয়ে থমকে দাঁড়ায়। এরপর শিয়াল বলে, আহ, এই যে দেখছি হাঁস, বাহ বাহ, ভালোই হলো, কষ্ট করে আর তোর বাড়িতে যাওয়া লাগলো না। এই কাক, তুই এবারের মতো বেঁচে গেলে রে। শিয়াল ভাইয়া, এ তুমি কি বলছো? আমার বাড়িতে যাওয়া লাগলো না মানে? হ্যাঁ, তোর বাড়িতে যাচ্ছিলাম তোর ছানাদের খেতে, কিন্তু এখন তোকে দেখে মনে হচ্ছে তোর ছানা না খেয়ে তোকেই খাই। তোর ছানাদের খেয়ে তো আমার পেট ভরবে না, তাই আজ বরং আমি তোকে খাই, আর কাল গিয়ে তোর ছানা দুটোকে খেয়ে আসবো। শিয়াল ভাইয়া, তুমি আমাকে খাচ্ছ, খাও, কিন্তু আমার ছানাদের খেয়েও না। তুমি ওদেরকে ছেড়ে দাও, ওরা এখনো অনেক ছোট। চুপ কর, খাবো না। হ্যাঁ, তোদের না খেলে আমি বাঁচবো কি করে রে? আমাকে বাঁচতে হলে তো তোদেরকে খেতেই হবে। ঠিক আছে, তুমি যখন আমাদেরকে বাঁচতেই দিবে না, তাহলে খেও আমাদের। তবে তোমার কাছে আমার শেষ একটা অনুরোধ আছে, তুমি কি রাখবে? আহ আ, আবার অনুরোধ? এই কথাটা শুনলেই আমার মনটা খারাপ হয়ে যায়। তো বল, কি অনুরোধ আছে তোর? আজ আমি আমাদের ছানাদের সাথে শেষ থাকাটা থাকতে চাই। তুমি আজকে আমাকে ছেড়ে দাও, কালকে আমার বাড়িতে এসো, আর তখন আমাদের একসাথে খেও। না না শিয়াল ভাইয়া, তুমি এই হাঁসের কথা শোনো না, এই হাঁস পালানোর চেষ্টা করছে। হ্যাঁ, তা তো তুই ঠিকই বলেছিস। এই হাঁস, তোর এত বড় সাহস, তুই আমার সাথে ছলনা করতে যাচ্ছিস? হ্যাঁ, তোকে তো আমি। না না শিয়াল ভাই, তুমি আমাকে ভুল বুঝছ, আমি একদম সত্যি কথা বলছি। শেষ টাকাটা থাকতে দাও, আমার ছানাদের সাথে শেষ টাকাটা থাকতে দাও, দয়া করো আমার উপর। হাঁসের এমন কথা শুনে শিয়ালের একটু দয়া হয়, আর তারপর বলে, শেষ থাকা তো ঠিক আছে, যা, আমি তোর অনুরোধ রাখলাম। তবে শোন, আমার সাথে কোনো রকম চালাকি করার চেষ্টা করিস না, না হলে কিন্তু। না না শিয়াল ভাই, তুমি হলো এই বনের সবচেয়ে চালাক একজন, আর আমার মতো কেউ কি তোমার সাথে চালাকি করে পারবে? আমি এখন আসি শিয়াল ভাই, কাল সকাল সকাল আমার বাড়িতে চলে এসো তোমরা। এমনটি বলে হাঁস তার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। হাঁসটি যে শিয়ালকে ফাঁদে ফেলাবে বলে ফোন দিয়ে এসেছে, এসব কিছু শিয়াল কিছুই বুঝতে পারে না। এদিকে কাক শিয়ালকে বলে, শিয়াল ভাইয়া, এই কাজটা কি তুমি ঠিক করলে বলো?
হাতের কাছে পেয়েও তুমি হাঁসকে ছেড়ে দিলে? না শিয়াল ভাইয়া, তুমি এই কাজটা একদম ঠিক করনি। আরে তুই কি আমার থেকে বেশি বুঝিস? আমি যা করেছি একদম ঠিক করেছে। বেশি কথা না বলে আমার পিছে পিছে আয়। এরপর শিয়াল ও কাক সেখান থেকে চলে যায়। সেদিন রাতে হাঁস তার ছানাদেরকে শিয়ালের খেয়ে নেওয়ার কথা বলছিল যে সকাল হলেই তাদেরকে শিয়ালের কেটে যেতে হবে। মা, ওই শিয়ালের হাত থেকে বাঁচার কি কোনো উপায় নেই? তোরা চিন্তা করিস না আমার সোনারা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। এখন শুধু তোদেরকে সাহায্য করতে হবে। শোন তাহলে। এরপর হাঁস তার ছানাদের কাছে ওই দুষ্টু পাজি শিয়ালকে ফাঁদে ফেলানোর পরিকল্পনা বলতে থাকে। মা, বুদ্ধিটা কিন্তু অনেক সুন্দর। আস্তে আস্তে বাবা, দেওয়ালেরও কান আছে। এখন চল সবাই গিয়ে ঘুমিয়ে পড়ি, সকাল হলে কাজটা শেষ করতে হবে। সকাল হয়ে এলে হাঁস তার বাড়ির সামনে একটি মিষ্টি কুমড়া সাথে নিয়ে শিয়ালের আসার অপেক্ষা করতে থাকে। বেশ কিছুক্ষণ পর শিয়াল কাকের সাথে করে হাঁসের বাড়ির সামনে চলে আসে। শিয়ালকে দেখে হাঁসটি বলে ওঠে, কি ব্যাপার শিয়াল ভাই, আমি সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি, আর তোমার এখন সময় হলো আসার। হ্যাঁ, তাই একটু হয়েছে দেবে। তো তোর সালাদের দেখছে না যে কোথায় ভাগিয়ে দিয়েছিস? কোথাও ভাগিয়ে দেয়নি শিয়াল ভাই, তোমার সাথে ছলনা করার শেষ হাত দিকে আছে আমার, বলো। কথা কম বল তো, আগে তোর ছানাদেরকে এখানে ডাক, অনেক ক্ষুধা লেগেছে। ওই যে একটি মিষ্টি কুমড়া দেখছো, ওর মধ্যে আমি আমার ছানাদেরকে ঢুকিয়ে দিয়েছি, যেন এখানে এসে তোমার কোনো কষ্ট করতে না হয়। তোমার জন্য খাবার আমি একদম প্রস্তুত করে রেখেছি। বাহ বাহ, অনেক ভালো কাজ করেছিস তো। শিয়াল ভাইয়া, এই কুমড়া তুমি খেও না, এটা এই হাঁসের কোনো ছলনা হতে পারে। এ চুপ কর তুই, আমাকে একদম জ্ঞান দিতে আসবে না। কে করতে হবে না করতে হবে আমি তা ভালো জানি। আগে আমি ছানা দুটিকে খাই, আর তারপর খাবে হাঁসটিকে, আর তখন আমি তোকে তোর বাঘের খাবারটাও দিয়ে দেব, তুই এসে খেয়ে নিস। আর গিয়ে কুমড়োটিকে কামড়ে কামড়ে খেতে থাকে।
কুমড়োটিকে খাওয়া শেষ হয়ে গেলে হাঁসটিকে শিয়াল বলে, কে রে, পুরো আস্ত কুমড়োই তো খেয়ে নিলাম, তোর ছানাকে তো পেলাম না, তুই কি আমার সাথে মজা করছিস? না গো শিয়াল ভাই, আমি তোমার সাথে কোনো মজা করিনি, একটু সময় দাও, তুমি কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবে। ঠিক তখনই ঘর থেকে হাঁসছানা দুটি বের হয়ে আসে। এই দেখে শিয়াল অনেক ঘাবড়ে যায়। এই, তোর ছানারা এখানে তো আমাকে কি খাওয়ালে তুই? এমন কথা বলতে না বলতে শিয়ালের পেট ফুলতে থাকে, আর তারপর ফুলতে ফুলতে শিয়াল এক সময় শূন্যে ভেসে যায়। এমন সময় শিয়াল চিল্লাতে চিল্লাতে বলে, এ আমি যে আকাশে উড়ে গেলাম, এ কেউ আমাকে বাঁচা, আমি যে উড়ে যাচ্ছে, বাঁচা, কেউ বাঁচা রে। তোমাকে আমি আগেই বলেছিলাম শিয়াল ভাইয়া, এটা ওই হাঁসের কোনো চাল হবে, এখন দেখলে তো। বাঁচাও বাঁচাও বাঁচাও, মরে গেলাম, বাঁচাও, ও বাবারে, ও বারে, বাঁচাও, এই বাঁচাও। এমনই শিয়াল চিল্লাতে চিল্লাতে দূরে চলে যায়, আর এদিকে বেঁচে যায় হাঁসদের জীবন। তো বন্ধুরা, গল্পটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও, আর এমনই সব নিত্য নতুন গল্প সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গল্পে। ধন্যবাদ।